বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে প্রবাস গমনে এবং রেমিটেন্স প্রবাসীর আয় বর্তমান পরিস্থিতি সাধারণত কিছুটা সন্তোষজনক, তবে কিছু কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জও রয়েছে। বিএমইটি জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো এবং বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ যে তথ্য অনুযায়ী কিছু মূল বিষয় আমরা আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। বৈদেশিক কর্মসংস্থান জনশক্তি রপ্তানি কর্মী প্রেরণে সন্তোষজনক অবস্থান। চলতি বছরে জানুয়ারি থেকে নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ দশ লাখ এগারো হাজারেরও বেশি কর্মী বিদেশে পাঠিয়েছে। প্রধান গন্তব্য মধ্যপ্রাচ্যের দেশগুলি প্রধান গন্তব্য। এর মধ্যে সবচেয়ে বেশি কর্মী গেছেন সৌদি আরব, এরপর কাতার এবং সিঙ্গাপুর। বাংলাদেশ থেকে কর্মী পাঠাতে যে দেশগুলোতে চ্যালেঞ্জের মুখে রয়েছে, মালয়েশিয়ার মতো কিছু ঐতিহ্যবাহী গন্তব্যে কর্মী পাঠানো কিছুটা ব্যাহত হয়েছে এবং নতুন বাজার ও দক্ষ জনশক্তি যে নতুন বাজারগুলো খুলেছে বর্তমানে সরকার রাশিয়া, ব্রুনাই, পূর্ব ইউরোপ সহ নতুন শ্রম বাজার অনুসন্ধানের পাশাপাশি দক্ষ জনশক্তি যেমন নার্স, স্বাস্থ্যসেবা, কনস্ট্রাকশন, বিল্ডিং বিভিন্ন কর্মী তৈরির উপর জোর দিচ্ছে। রেমিটেন্স প্রবাহ প্রবাসীর আয়। রেমিটেন্স দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ওই ক্ষেত্রে ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা দিচ্ছে বৃদ্ধি। চলতি অর্থবছরে জুলাই নভেম্বর প্রথম পাঁচ মাসে রেমিটেন্স প্রবাহ গত অর্থবছরের একই সময়ের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ডিসেম্বরের চিত্র, ডিসেম্বরে প্রথম আট দিনেই প্রবাসীর আয় এক বিলিয়ন ডলার বা একশো কোটি ডলারের বেশি এসেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় একুশ পার্সেন্ট বেশি। বৃদ্ধির কারণ সরকারি ও আনুষ্ঠানিক হুন্ডি বিনিময় হারের মধ্যে ব্যবধান কমে আসা, অর্থ পাচার দমনে সরকারের কঠোর পদক্ষেপ, সাম্প্রতিক সময়ে জনশক্তি রপ্তানির প্রবৃদ্ধি, প্রবাসীর চ্যালেঞ্জ ও সরকারের পদক্ষেপ। সংকট কিছুটা প্রবাসীর জন্য মধ্যপ্রাচ্য ও মালয়েশিয়ার অন্যান্য দেশে নানা সংকট, যেমন অর্থে অর্থনৈতিক প্রভাব, দালালের খপ্পরে পড়া বিদ্যমান। সরকার নিরাপদ অভিবাসন নিশ্চিত করতে এবং মধ্যস্বত্বভোগী দৌরাত্ম্য কমাতে অভিবাসন ব্যবস্থাকে ডিজিটালাইজ করছে। এছাড়া কর্মী অধিকার ও সুরক্ষা নিশ্চিত করার জন্য কাজ করা হচ্ছে। মোট কথা, বিদেশে কর্মী পাঠানো এবং রেমিটেন্স প্রবাহ উভয় ক্ষেত্রেই বাংলাদেশের অবস্থান শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সূচকগুলো ইতিবাচক দিকে রয়েছে। মোহাম্মদ আলামিন, ইউরোপ বিডি প্রবাস।